এই তুমি আবার এসো, তোমার না বলছি আমাকে বারবার বিরক্ত করবা না, বাড়িতে যাই নামাজে কানতে।
আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি জবানের এত দাম হইল। অতি পরিচিত একটা ওয়াজ আপনারা সবাই জানেন, তারপরে একটু বলতেছি স্মরণ করার জন্য।
বলে হুজুর এইবার আইসি আর ফেরবো না, হয় আপনার হাদিয়া দিয়েছিলাম দুধ কলা আমি চাই, নইলে আমার দোয়া চাই।
হুজুর আব্বাও একটা বড় ওলি ছিলেন, সুবহানাল্লাহ। তৎকালীন সময় বাগদাদ, বাগদাদের বড় মসজিদের খতিবে আজম ছিলেন, সুবহানাল্লাহ।
বলতেছে সর্বনাশ, আমি যে দুধ কলা খেয়েছি আর দুধ কলা যে তোমার ফিরাই দিতে হবে, তুমি যে এত বুদ্ধিধর মহিলা, আমার তো মনে হয় না এই বুদ্ধি তোমার।
ওনার বাবা ওলি ছিলেন। ওনার বাবার দরবারে অনেক মানুষ আসতো, বিভিন্ন দরখাস্ত নিয়ে সমস্যা নিয়ে আসতো।
সুবহানাল্লাহ বলে, আমার তো মনে হয় এই বুদ্ধি তোমার, নিশ্চিত তুমি কারোর ফাঁদে পড়েছো।
উনি তখন বাইরে খেলা করত, হঠাৎ করে একজন মহিলা
আল্লাহু আকবার বলে। গৌসে পাক হুজুর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি জবানের এত দাম হইল, অতি পরিচিত একটা ওয়াজ আপনারা সবাই জানেন, তারপরেও একটু বলতেছি স্মরণ করার জন্য। গৌসে পাক হুজুর ওনার আব্বাও একটা বড় ওলি ছিলেন, সুবহানাল্লাহ বলেন। তৎকালীন সময়ে বাগদাদ, বাগদাদের বড় মসজিদের খতিবে আজম ছিলেন, সুবহানাল্লাহ বলেন। ওনার বাবা ওলি ছিলেন। ওনার বাবার দরবারে অনেক মানুষ আসতো, বিভিন্ন দরখাস্ত নিয়ে সমস্যা নিয়ে আসতো। উনি তখন বয়সে সাত বছর, ছোট্টবেলা বাইরে খেলা করতেছে। হঠাৎ করে একজন মহিলা ওনার বাবার কাছে আসছে দুধ আর কলা নিয়ে। কি নিয়ে? ও জানা আছে না কম বেশি? দুধ আর কলা নিয়ে আসছে। উনি তখন বাইরে খেলা করতেছে, বাবা ছোট্টবেলায় খেলা করতেছে, কি বোঝে মারেফাতের ভেদ। আল্লাহ কত অল্প বয়স থেকে তাকে ওলি বানায় দিয়েছিলেন, সুবহানাল্লাহ। দুধ কলা নিয়ে মহিলা যাওয়ার পরে আব্দুল কাদের জিলানী মুসকি মুসকি হাসতেছে আর মহিলার দিকে তাকাইতেছে, সুবহানাল্লাহ বলেন। মাত্র পাঁচ ছয় বছর বয়স, কি বুঝতেছে, যাইতেছে। আর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী কানটা পেতে শুনতেছে ভিতরে কি হয়, আল্লাহু আকবার বলেন। ভিতরে যাওয়ার পরে মহিলা বলতেছে, হুজুর আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, আপনি একজন বড় আল্লাহর ওলি, আপনি আমার একটা দরখাস্ত মঞ্জুর করবেন। বলে কি দরখাস্ত? বলে হুজুর এত লোকের এত সমস্যার সমাধান আপনি দেন, আমার সমস্যা এত বেশি, না দিলে আমি হুজুর বাঁচতে পারবো না। বলে কি সমস্যা? বলে হুজুর বাড়ি থেকে এসেছি, বাড়িতে আমার ছয়টা মেয়ে সন্তান আছে। কয়টা? ছয়টা মেয়ে সন্তান আছে। পেটের মধ্যে একটা সন্তান নিছে রে, স্বামী শাশুড়ি বিরাট অত্যাচার করবে, বিরাট মারধর করবে, যদি এই সন্তানটাও মেয়ে হয়, ছেলের আশায় সন্তান নিয়েছি গো, ছেলে না হইলে আমি মহিলার আর বাঁচার রাস্তা নাই। ছেলে না হইলে বাঁচার রাস্তা নাই। অলরেডি কটা আছে? কটা আছে? এই হলো সাত নম্বর। এটাও যদি মেয়ে হয় আমার বাঁচতে দেবে না। হুজুর গো, এত লোকের এত উপকার করেন, আমার এই উপকারটা করতে হবে। সন্তান দেয় কে বলেন তো? কথা বলবেন, সন্তান দেয় কে? আল্লাহ। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ বলছে, হাট!
সন্তান দেয় আল্লাহ, আমার কাছে এসো না, বাড়িতে যাও, নামাজে কান্দো, নামাজে কান্দো, যাও। দুধ কলাটা জমা দিয়ে কানতে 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 বাইরে আসতেছে। আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি খেলা করতে করতে উঠে দাঁড়ায় বলে, ওগো মা, কানতেছো কেন? চোখের পানি কেন? গেলে তো ভালো হয়ে আসতেছো কানতে কানতে, এই ভেদ আমার বোঝা লাগবে, কি কারণে তুমি কান্দো? তুমি তো গেলে ভালো হয়ে আসতেছো কানতে কানতে, কি হয়েছে? তখন বলতেছে, এক আদার ব্যাপারী জাহাজের খবর নেই, তোর সাথে কি বলবো, এসব কথা কি ছোট মানুষের বলা যায়? তো বলছে, আমি ছোট হইতে পারি, যেখানে পাইবা চাই উড়িয়া দেখিও তাই, পাইলে পাইতে পারো অমূল্য রত। ছোট হইতে পারি, যেখানে পাইবা চাই উড়িয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন। তো বলতেছে, বাহ, ছোট মানুষ কিন্তু কথা তো খারাপ না, কথা তো অনেক দামি কথা। তো শোনো, তোমার আব্বাজানের কাছে গিয়েছিলাম মন ভরা আশা নিয়ে যে তোমার আব্বাজান আমার একটা উপকার করবে। বলে কি উপকার? বলে আমার বাড়িতে ছয় ছয়টা মেয়ে রেখে আসছি, সাত নম্বরে পেটে একটা আছে, যদি মেয়ে হয় আমার জীবন খান খান হয়ে যাবে। তোমার আব্বাকে একটু বলেছিলাম দোয়া করে দিতে, আমার পেটের মেয়েকে ছেলে বানাই দিতে। আব্বা কি বলেছে গো? আব্বা তাড়াই দিয়েছে, দোয়া মঞ্জুর করে নাই, দরখাস্ত মঞ্জুর করে নাই। বলে মহিলা গো, ও গো মা, বাড়ি যায় না, একবারে হাল ছাড়লে হয় না মাগো, আবার চলে যাও, হয়তো আমার বাবার দিলে দয়া আসতে পারে। মাগো, আমার বাবার দিলে দয়া আসতে পারে, আবার যাও। আব্দুল কাদের জিলানী কিন্তু জানে, ঠিক কিনা বলে? তো আবার আবার গেছে, যাওয়ার পরে বলতেছে যে আমি আবার আপনার কাছে আসছি। এই মহিলা, তুমি আবার আসছো? তোমার না বলছি বাড়ি গিয়ে যায় নামাজে কালকে, আমার কাছে হবে না কিছু? বলে না হুজুর, একটু চেষ্টা করেন না, হবে, আপনি জবান দিয়ে বললেই কবুল হয়, আল্লাহর ওলিদের দোয়া কবুল হয়, আপনি একটু বলেই দেন না। বলে তোমারে আবার পাঠাইছে কে? সুবহানাল্লাহ বলবেন না? বলে তোমারে আবার পাঠাইছে কে? বলতেছে সর্বনাশ, এই ছেলের নাম যদি বলি মারধর খাবে, না বলা যাবে না। বলতেছে কেউ পাঠাই নাই, আমি আবার আপনার প্রতি ভরসা নিয়ে আসছি, আশা নিয়ে আসছি। বলে নিশ্চিত নিশ্চিত কেউ তোমাকে আমার কাছে আবার পাঠাইছে, যাও চলে যাও। আবার চলে গেছে। চলে যাওয়ার পরে আব্দুল কাদের জিলানী বাইরে আবার মুসকি মুসকি হাসতেছে, বলছে কি গো মা, সংবাদ কি ভালো? বলে না না, ওই একই সংবাদ, এখনো হইল না। বলে যদি না হয় হাল ছেড়ো না গো মা, হাল ছেড়ো না, আবার যাও, পাইলে পাইতে পারো অমূল্য রত।
আবার যাও। আবার মহিলা রিটার্ন আবার ফিরে গিয়েছে আব্দুল কাদের জিলানী আপনাদের আব্বার কাছে। আব্বার কাছে যায়, এখানে একটা কথা আছে। এবার বলতেছে যদি আমি যাই আবার আমাকে ফিরাইয়া দেবে। বলে ফিরাইয়া দেবে না, তুমি বলো ওগো আল্লাহর ওলি, যদি তুমি আমার জন্য দোয়া না করো তাহলে দুধ কলাগুলো দিয়ে দাও, বাড়ি নিয়ে যাবো। আব্দুল কাদের জিলানী জানালা দিয়ে দেখেছে দুধ কলাগুলো খাওয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলে সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী দেখেছে জানালা দিয়ে দিয়ে দুধ কলাগুলো খাওয়া হয়ে গেছে। মহিলারা বলতেছে, রে মহিলা, আমার বাবা দুধ কলাগুলো খাওয়া হয়ে গেছে, দুধ কলা হাদিয়া খেয়েছে, কাজ করে দেয় নাই, তুমি গিয়ে বলো দোয়া না, দোয়া করা লাগবে, নাইলে দুধ কলা ফিরাই দেওয়া লাগবে, প্যাসে পড়ে যাবে। কিসে পড়ে যাবে? প্যাসে পড়ে যাবে। বাপকে প্যাসে ফেলাইতেছে। সুবহানাল্লাহ বলবেন না? বাপকে প্যাসে ফেলাইতেছে। তো মহিলা আবার যাওয়ার পরে বলতে, হুজুর এই তুমি আবার এসো, তোমার না বলছি আমাকে বারবার বিরক্ত করবা না, বাড়িতে যাই নামাজে কানতে। বলে হুজুর এইবার আইসি আর ফেরবো না, হয় আপনার হাদিয়া দিয়েছিলাম দুধ কলা আমি চাই, নইলে আমার দোয়া চাই। বলতেছে সর্বনাশ, আমি যে দুধ কলা খেয়েছি আর দুধ কলা যে তোমার ফিরাই দিতে হবে, তুমি যে এত বুদ্ধিধর মহিলা, আমার তো মনে হয় না এই বুদ্ধি তোমার। সুবহানাল্লাহ বলে, আমার তো মনে হয় এই বুদ্ধি তোমার, নিশ্চিত তুমি কারোর ফাঁদে পড়েছো। আল্লাহু আকবার বলে, তাদের ফাঁদে পড়েছো। কার ফাঁদে পড়েছো বলো না আমায়। বলছে হুজুর কারো ফাঁদে পড়ি নাই। যখন ধমক দিচ্ছে বলে আল্লাহর ওলিদের জবান দিয়ে যা বলবো তাই কিন্তু হবে। বলে হুজুর আমি শিকার যাইতেছি গো, আমি কারো ফাঁদে পড়ি নাই। বাইরে যখন যাইতেছিলাম একটা ছোট্ট বালক খেলা করতেছে, মুসকি মুসকি হাসতেছে, আমার বারবার আপনার কাছে পাঠাইতেছে। হুজুর হুজুর গো, আমি আপনার সন্তানের জন্য বারবার আপনার কাছে আসতেছি। বলে এই মুরিদারা আমার সন্তানকে ধরে নিয়ে আয়। সন্তানকে ধরে নিয়ে আব্দুল কাদের বাবা কি খবর বাবা, তুমি আজকে এমন পাগলামি কেন শুরু করে দিয়েছো? আল্লাহু আকবার। আরে বাবা কেন রে তুমি এমন পাগলামি শুরু করেছো? বলে বাবা গো, তুমি যদি দিতে না পারো দুধ কলা কেন খাইলে? সুবহানাল্লাহ বলে, তুমি দিতে যদি না পারো ওই মহিলা দুধ কলা কেন খাইলে? আব্দুল কাদের জিলানী আব্বা এই কথাটা শোনার পরে রাগ হয়েছে ওনার, ওনার এত রাগ হয়েছে উনি ওনার হাত দিয়ে আব্দুল কাদের জিলানীর তার গালের মধ্যে একটা চড় বসিয়ে দিয়েছে, দুইটা চড় বসিয়ে দিয়েছে। তিন নাম্বার চড় যখন দিবে রে, কত বড় আল্লাহর ওলি তিনি ছিলেন, তিন নাম্বার চড় যখন দিবে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বাবার হাতখানা খপ করে ধরে বলে, বাবা আর চড় মাইরো না, এইবার চড় মারলে বিপদ হয়ে যাবে।
এইবার চড় মারলে বিপদ হয়ে যাবে। আরে আব্দুল কাদের কি বিপদ হবে? বলে এই মহিলার ছয় ছয়টা সন্তান বাড়ি রেখে আসছে, ছয় ছয়টা সন্তান মহিলার মেয়ে সন্তান। আপনি যখন আমি আব্দুল কাদের রে প্রথম চড় বসাইয়া দিয়েছেন, আল্লাহ এই মহিলার বাড়িতে ছয় ছয়টা সন্তান, মেয়ে সন্তানকে ছেলে বানাইয়া দিয়েছে। আপনি যখন আমাকে দ্বিতীয় চড়টা মেরেছেন, পেটের মধ্যে সন্তান তাকদির বদলাই আল্লাহ ছেলে সন্তান দান করেছে। ওগো বাবা, তিন নাম্বার থাপ্পড় যদি মারেন, পৃথিবীর কোন মায়ের সন্তান আর মেয়ে থাকবে না। আমি আব্দুল কাদের রে আল্লাহ এত ভালোবাসে, আব্দুল কাদেরের গায়ে আঘাত লেগেছে, দুয়ার সে আজিমে পৌঁছে গিয়েছে, কিয়ামত পর্যন্ত কোনো মেয়ে সন্তান দিবে না। বিপদ হয়ে যাবে গো, বিপদ হয়ে যাবে, চড় আর মাইরেন না। ওলি দিগর রাজা মহারাজ নামদের সালাম খানি আব্দুল কাদের জিলানী, আব্দুল বলেন আব্দুল কাদের। ওলি দিগর রাজা মহারাজ নাও মদের সালাম খানি আব্দুল রসুল পাকের তুমি সাহারা, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল হাসান হুসাইনের জিগার তারা, হাসান হুসাইনের জিগার তারা, সর্বগুণে গুণান্বিত, সর্বগুণে গুণান্বিত ও গো মাহবুবে সুবহানি আব্দুল কাদের নে আব্দুল।